আমি যে হোটেলে রয়েছি দীঘায়, সেইটা রিভিউ দেওয়ার সময় এসেছে। এর আগেও আমি শেয়ার করেছি আপনাদের সাথে। ওই হচ্ছে জগন্নাথ মন্দির আর এই হচ্ছে আমার রিসর্ট। তো এইবারে আপনাদের সাথে এই হোটেলের বেশ কিছু রুম আর তার ট্যারিফ শেয়ার করে নেব। ঢুকতে রিসেপশন আর ফোন নাম্বার ডেফিনেটলি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। চলুন একটুখানি ঘুরে দেখে নিই রুমগুলো। আপনাদের সাথে রুম শেয়ার করছি, পুরো প্রাপ্তি রিসর্ট ফুল একদম। তো এই রুমটা ফাঁকা আছে, সে কারণে আপনাদের সাথে শেয়ার করছি। রুম নাম্বার 204, এটা ফার্স্ট ফ্লোরে আছে। এটা আমি যেটা ছিলাম একদম মন্দিরের পাশে, আর এটা মন্দিরের পাশে নয়, মানে ওই দিকের রুমগুলোতে থাকলে, এই দিকের রুমগুলোতে থাকলে আপনি একদম মন্দিরের সামনে থাকতে পারবেন ব্যালকনি সহ। আর এই পাশের রুমগুলোতে, এটা তো ব্যালকনি আছে কিন্তু মন্দির ফেসিং নয়, ওই সাইড থেকে একটু মন্দির দেখতে পাওয়া যাবে। আর এই হচ্ছে 204। আর দেখুন লিফটের কাজ অলমোস্ট হয়ে এসছে, মানে লিফট ফেসিলিটিও এখানে শুরু হয়ে যাবে। এই হচ্ছে রুমটা, প্রাপ্তি রিসর্টের এটা ডিলাক্স রুম। একটা কিং সাইজ বেড রয়েছে যেখানে হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা কমফোর্টেবলি থাকতে পারবে। আর এখানে রয়েছে LED, AC, fan, light, bedside table. আচ্ছা, এপাশে একটা বড় স্লাইডার উইন্ডো আছে, যেখান থেকেও কিন্তু জগন্নাথ মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। সাইড ভিউটা, ওই যে রথেরও মাথা দেখতে পাওয়া যাচ্ছে, এটা সাইড ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে আলমারি রয়েছে, ব্ল্যাঙ্কেট সব দেওয়া রয়েছে। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। আসুন এবার, এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা পেছনের ভিউটা আর কি। ব্যালকনি থেকে মন্দির দেখতে পাওয়া যাবে না, কিন্তু ওপাশ থেকে দেখতে পাওয়া যাবে, পাশ দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। আসুন এইবার মেন পার্ট, সেটা হচ্ছে দেখুন, ও গেছিল কোথায় জানেন, নিচে দোলনা লাগিয়েছে, ওইখানে ঝুলতেই গরমে। এখানে ডাস্টবিন, আর এদিকে লম্বা আছে একটা মিরার, আমি যেটা বলে থাকি সাজুগুজু করার জন্য। আর মেন পার্ট হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন যেটা থাকে, বেসিন, কোমর, গিজার, শাওয়ার সবটাই রয়েছে, দারুণ কিন্তু। আচ্ছা, এই রুমটা এবার ট্যারিফ বলি। এই রুমটার ট্যারিফ হচ্ছে, আপনি যদি এসি সহ নেন সেক্ষেত্রে আপনার ট্যারিফ পড়বে 1500 টাকা। আর যদি এসি ছাড়া নেন, মানে নন এসি রুম নেন, তাহলে আপনার পড়বে 1000 টাকা। গ্রাউন্ড ফ্লোরেও ঘর আছে, এখানে 800 টাকা থেকে শুরু। গ্রাউন্ড ফ্লোর থেকে কিন্তু আপনি কোনো ভিউই পাবেন না, এরকমই রুম, আর একটু ছোট হবে। আর আমি যে রুমটায় ছিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, ওটা হচ্ছে 4 বেডেড রুম আর কি, সুপার ডিলাক্স, যে কারণে ওটার ভাড়া 2500 টাকা। আর এখানে কি কি আপনাদের মানে লাগবে সেটা হচ্ছে আধার কার্ড লাগবে, যার নামে বুকিং হবে সেটাই তারই শুধু লাগবে। আচ্ছা, এখানে চেক আউট আর চেকিং টাইমটা বলি। চেকিং হচ্ছে সকাল 11টা আর চেক আউট হচ্ছে সকাল 10:30। আর অনলাইন অফলাইন দুটোতেই বুকিং হয়, আর আপনি পেমেন্টও দুটোতেই করতে পারবেন। এই হোটেলের যে ফেসিলিটিগুলো আপনি পাবেন তা হচ্ছে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই আর ফ্রি পার্কিং, এটা আপনারা পাবেন। আর ওনাদের কিন্তু ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, মানে নিচে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। আপনি ঘরে অর্ডার করেও, রুমে অর্ডার করেও খেতে পারেন বা ডাইনিংয়ে গিয়েও খাওয়ার দাওয়ার এনজয় করতে পারেন। তবে গতবারের থেকে এবার কিন্তু খাওয়ার দাওয়ারের মান অনেকটাই ভালো উন্নতি হয়েছে। আমি এই হোটেলের রিসর্টের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। তারপরেও আপনাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে, কোনো প্রবলেম হয়, আপনারা পেজে গিয়ে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তবে একটাই অনুরোধ করি, প্লিজ কেউ কল করবেন না, আপনারা মেসেজ করবেন, আমি নাম্বার প্রোভাইড করে দেবো যদি কোনো রকম কিছু অসুবিধা হয়। তাহলে ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে যেটা করতে হবে, তাড়াতাড়ি করে ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিন আর পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর অনেকে আমাকে বলেন যে দিদি ফেসবুকে তো পুরো ভিডিও দেখতে পাচ্ছি না। ফেসবুকে পুরো ভিডিও সবসময় আসবে না। আপনাদের যদি পুরো ভিডিও দেখতে হয় তাহলে আপনারা ইউটিউবে গিয়ে দেখবেন, তাতে সমস্তটা থাকবে। ঠিক আছে?
আর সাবস্ক্রাইব আর লাইকের বাটনটা কিন্তু দাবিয়ে দিতে হবে।
আপনারা দেখছেন কিন্তু ফলো করছেন না, সাবস্ক্রাইব করছেন না, কি এটা ঠিক না।
হ্যাঁ, এটা ঠিক না।
তাহলে ফিরবো আবার অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ।